বিজেপির গোষ্ঠী কোন্দল, সিএএ ক্যাম্প ভাঙচুর। বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, সিএএ ক্যাম্প ভাঙচুর করার অভিযোগ উঠল বিজেপি দলেরই বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী সেন্ট্রাল পার্ক এলাকায় শ্যামাপ্রসাদ ভবনের পাশে। অভিযোগ, কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীরা এই সিএএ ক্যাম্প ভাঙচুর করেছে বলে অভিযোগ বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর গোষ্ঠীর। যদিও এই ঘটনা অস্বীকার করেছেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়, তার দাবি এই অভিযোগ ভিত্তিহীন। রাত বারোটায় সিএএ ক্যাম্প কোথায় খোলা থাকে প্রশ্ন তোলেন তিনি। তিনি এও বলেন, সিএএ ক্যাম্পের নাম করে মদ মাংস খাওয়া হচ্ছিল। যারা দিনে বিজেপি করে আর রাতে তৃণমূলের দুষ্কৃতীদের সঙ্গে আতাত করে তারাই ভাঙচুর চালিয়েছে। এরা বিজেপির কেউ নয়। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, বাবা ইসে আপনি করতে পারেন।
বিজেপির গোষ্ঠী কোন্দল, সিএএ ক্যাম্প ভাঙচুর। বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, সিএএ ক্যাম্প ভাঙচুর করার অভিযোগ উঠল বিজেপি দলেরই বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী সেন্ট্রাল পার্ক এলাকায় শ্যামাপ্রসাদ ভবনের পাশে। অভিযোগ, কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীরা এই সিএএ ক্যাম্প ভাঙচুর করেছে বলে অভিযোগ বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর গোষ্ঠীর। যদিও এই ঘটনা অস্বীকার করেছেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়, তার দাবি এই অভিযোগ ভিত্তিহীন। রাত বারোটায় সিএএ ক্যাম্প কোথায় খোলা থাকে প্রশ্ন তোলেন তিনি। তিনি এও বলেন, সিএএ ক্যাম্পের নাম করে মদ মাংস খাওয়া হচ্ছিল। যারা দিনে বিজেপি করে আর রাতে তৃণমূলের দুষ্কৃতীদের সঙ্গে আতাত করে তারাই ভাঙচুর চালিয়েছে। এরা বিজেপির কেউ নয়। এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
তিনটাই মানে দাদা না?
তাপস লাথি মেরেছে এসি
আচ্ছা, রঞ্জিত কি ঠিক করে বলতে পারছিস না কখন কি তাড়া দেয়া ঠিকঠাক মতো?
লাথি মেরে দিয়েছে।
তোর লম্বা কোন স্যার?
ওই যে এখানে বসে না হ্যাঁ হ্যাঁ,
দাওয়াল স্যার, দাওয়াল স্যার, দাওয়াল স্যার।
বাউল স্যার তো সাড়ে আটটায় চলে গেছে।
না উনি
তখন তো নারায়ণবাবু ছিল না।
না না,
না, তখন চলে গেছে।
তারপরে সব্যসাচী ওখানে খাওয়ার পরে
ওই দা একজন আছে না, গাড়ি নিয়ে আসে স্কুল নিয়ে,
ওই তো সব্যসাচী।
পা ভেঙে দিয়েছে।
কি অবস্থা!
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা আমি তো বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে এসে দেখছি সিএ অফিস ভেঙে দিয়েছে আর আমাদের ছেলেপেলেকে মেরেছে, চেয়ার ফেয়ার সব ভেঙে দিয়েছে।
কারা?
এরা হচ্ছে এমএলএর অনুগামী।
এরা হচ্ছে মানে কল্যাণী মণ্ডল প্রেসিডেন্ট, মণ্ডল তিনের, সে প্রেসিডেন্টও ছিল, সঙ্গে সমন্বয় সংঘের সেক্রেটারি, সভাপতি দুজনেই ছিল। তাদের সামনে বসে এই সিএ অফিস, এটা শান্তনু ঠাকুর উদ্বোধন করেছে, সেই সিএ অফিস ভেঙেছে, সঙ্গে আমাকে মেরেছে, একে মেরেছে, আরও কিছু, আরও রোহন সাউকে মেরেছে। এরা রোহন হসপিটালে আছে,
আবার গাড়ি ভাঙচুর করা হয়েছে।
দু তিনটে সেলাই পড়েছে ঠোঁটের এখানটায়। তা এইগুলো এমএলএ করাচ্ছে ও মানে এইগুলো হচ্ছে এদের ছেলেপেলেই সব, সঙ্গে মণ্ডল প্রেসিডেন্টও ছিল, সবাই মিলে।
এটা কি বিজেপি গোষ্ঠী কন্দল বলতে পারেন?
কালকে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব তো অবশ্যই, এটা এরা এমএলএ, কল্যাণীর এমএলএ চাইছে যে এই পুরনো লোকগুলোকে সরিয়ে দিয়ে ও নিজের হ্যান্ডস নিয়ে পার্টিটা করবে। এই হচ্ছে ব্যাপার।
তোমার তোমার নাম?
আমার নাম নীরেন হালদার, পাঁচ নম্বর ওয়ার্ডে বাড়ি।
কোনো পদে বিজেপি?
পদে আমি নেই, আগে ছিলাম যুব মোর্চা, যুব মোর্চা চারবারের সেক্রেটারি ছিলাম, আর পদে এখন নেই।
বিজেপি কর্মী আপনি? হুম।
সিএ ক্যাম্প আমরা তো যত বেশি পারবো আমরা ক্যাম্প করবো। তা রাত্রি বারোটার সময় মদ মাংস খাবে, তো সিএ এর অফিসের নামে মদ মাংস খাবে? আমি জানি না, আমি তো দেখিনি। এরা তো নিজেরাই বলছে অফিসে ভাঙচুর করেছে, তো অফিস তাহলে খোলা ছিল? অফিস বারোটার সময় অফিস খোলা থাকবে, সিএ এর অফিস খোলা থাকবে? তো তারা কারা? তারা নিশ্চয়ই ওদের সাথে কোনো একটা সাঁটগাঁট করে একটা ইয়ে করেছে, তৃণমূলেরই সাঁটগাঁট। তৃণমূল চায় না সিএ হোক, তৃণমূল চায় না। তারাও এই ধরনের যদি অ্যাক্টিভিটিস করে যাতে কোনো কোনো ক্রমে সিএ এর ক্যাম্প যাতে না হয়, তারই চেষ্টা করছে। আমি তো সিএ ক্যাম্প, গতকাল সিএ এর মিটিং ছিল, সিএ মিটিংয়ে আমি গেছি। আমার অফিসে সে একেবারে শুরু থেকে এক বছর ধরে সিএ এর অ্যাপ্লিকেশন ফর্ম এখানে অ্যাপ্লাই হয়। কই আমার তো তো অত রাত্রি তো কেউ আসে না। ঘটনা হচ্ছে তৃণমূলের সাথে ষাটগাঁট কিছু লোক যারা বলে বিজেপি করি, রাতের অন্ধকারে তৃণমূলে সাপোর্ট করে, এবং এবং কিছু লোক কারা আমি জানি না, তবে আমি শুনেছি এ ধরনের কিছু লোক ওখানে আসে যারা এই ধরনের ইয়ে করছে যে সিএর ক্যাম্পের নাম দিয়ে তারা তাদের মদ খাওয়া, তারা তাদের এই যে খারাপ আচরণগুলোকে ঢাকার জন্য সিএর ক্যাম্পের আড়াল করে নিজেদের যে অপরাধ, নিজেদের অপরাধগুলো আড়াল করার চেষ্টা করছে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট।